আমাদের বড়দের নিবেদনে থাকছে বন্ধুতার কথা, নিখাদ নিষ্কলুষ বন্ধুতার সাতকাহন। পরিবেশনায় আমি প্রদীপ্তা এবং আমার সাথে
আমি নবনীতা। আমার কিছু বন্ধু আছে, তাদের মনে ছন্দ আছে, রোজ নামচার ধন্দ আছে। আমার কিছু বন্ধু আছে, কথা বলে এক নাগারে, বাইরে ঘরে বন বাদারে, স্বপ্নে আকাশ দিন ভাগারে। আমার কিছু বন্ধু আছে।
বন্ধু নামের কোনো পদবি নেই, বন্ধুর ঠিকানা হাত বাড়ালেই। প্রতিনিয়ত বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পেয়ে চলি আমরা। মানব জগৎ এবং জীব জগতের পাশাপাশি সমগ্র বিশ্ব প্রকৃতি তার বন্ধুতার হাতখানি বাড়িয়ে রয়েছে আমাদের দিকে।
বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে সব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে, সন্দেহ নাই মাত্র।
ভুবন বিনার আসনখানি আমার হৃদয় মাঝে বিছাও আনি, রাতের তারা দিনের রবি আধার আলোর সকল ছবি, তোমার আকাশ ভরা সকল বাণী হৃদয় মাঝে বিছাও আনি।
আকাশ জুড়ে তারার বসত বাড়ি, কজন তারা তোমার ছাদে নামে? তারার নামে ইচ্ছে চিঠি লিখে পাঠিয়েছিলে স্বপ্ন রঙা খামে।
ঠিক ঠিকানা ভুল করো না যেন, আলোকবর্ষ বড্ড দূরের পাড়ি, মাটির চিঠি তারার ঘরে দিতে মেঘ পেয়োনো যায় না তাদের বাড়ি।
বৃষ্টি দিয়ে ইচ্ছে চিঠি লিখে খামটা দিও শিশির দিয়ে জুড়ে, তবেই দেখো তোমার চিঠিখানা তারার দেশে পৌঁছে যাবে উড়ে।
ডাক টিকিটের ঝামেলা নেই কোনো, ষোলো কলার চাঁদকে রেখো কেটে, কাছে পিঠে কাস্তে চাঁদেই চলে, নইলে দিও পূর্ণিমা চাঁদ সেটে।
যে তারাকে তোমার ভালো লাগে তাকেই তুমি জানিয়ে দিও লিখে, একে একে আপন করে নিও আকাশ ভরা তারার বসতিকে।
ভুবন বীণার সকল সুরে আমার হৃদয় পরাণ দাও না পুরে। দুঃখ সুখের সকল হরস, ফুলের পরশ ঝড়ের পরশ, তোমার করুণ শুভ উদার পানি হৃদয় মাঝে দিক না আনি।
তোমার লেখা ভালোবাসার কথা পৌঁছে যাবে যখন তাদের কাছে, অবাক হয়ে ভাববে সকল তারা, মাটির দেশেও তাদের বন্ধু আছে।
সবাই মিলে আকাশ থেকে ঝুঁকে খুঁজবে তারা তোমার বাড়িখানা। কাজেই তুমি খামের উল্টো দিকে লিখে দিও তোমার নাম ঠিকানা। আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে তোমারি নাম, সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে। ইচ্ছে চিঠির তলায় ছোট্ট করে ওদের তুমি আসতে বলে দিও, হয়তো কবে তোমার ছাদেই হবে হরেক তারার জমাট আড্ডাটিও।
আর কখনো লাগবে না তো একা, আকাশ ভরা তোমার সঙ্গী সাথী। দূরের তবু সন্ধেবেলা হলে দেখতে পাবে তাদের ঘরের বাতি।
ভাববে তুমি ইচ্ছা করেছিলে, তাই তো ওরা তোমার ছাদে নামে, তোমায় নিয়ে স্বপ্নরেখায় চেপে ঘুরিয়ে আনে ওদের শহর ধামে।
রাত্রে যদি ঘুম না নামে চোখে, আকাশ খুলে দিও বাইরে এসে, পছন্দসই হাসি মুখের আলো তোমার মুখে ঝরবে ভালোবেসে। তারারা খুব বন্ধু ভালোবাসে, বন্ধু ছেড়ে যায় না কোনোখানে।
বড় হয়েও আকাশ দেখো যদি, বুঝবে তখন
এই কথাটার মানে।
তারারা খুব বন্ধু ভালোবাসে, বন্ধু ছেড়ে যায় না কোনোখানে। বড় হয়েও আকাশ দেখো যদি,
বুঝবে তখন এই কথাটার মানে।
নমস্কার। শেষ হলো আমাদের নিবেদন। আমি ভালোবাসার বারান্দার অন্যতম সহকারী এবং সহযোগী অনির্বাণকে একটু মঞ্চে আসতে বলছি। সংকলনে ছিলাম আমি প্রদীপ্তা কুণ্ডু, আবহ নির্মাণে অনির্বাণ অধিকারী।